সামনে এসে তুমি পীড়িত করো আর পেছনে তুমি অ্যাক্টিং করো, সেটা কি ভেবেছো আমি বুঝি না? আমি সব বুঝতে পারি, শুধু আমি অ্যাক্টিং এর মজা নিই। ভালো মতো মাথায় ঘুরু ঢুকিয়ে নে, ঠিক আছে? আমার পেছনে লাগতে আসিস না, আমি আগুন লাগিয়ে ছেড়ে দেবো।
তো এখন সবে সকালবেলা, এখন থেকে একটা ভিডিও স্টার্ট করছি। আর দেখো উঠে স্নান করে আমার পুজোও দেওয়া হয়ে গেছে। তো গুড মর্নিং সবাইকে, Kakima lifestyle এ আরও একবার সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আর দেখো সবে সূর্য উঠছে, অনেক সকালবেলা উঠেছি আজকে। কাজে যাওয়ার নাম করে নিচে গিয়ে বসে বসে আড্ডা দিচ্ছিল এতদিন।
এই তো যাবো বলেই তো এলাম যে একটু চা খাইয়ে যাই।
হ্যাঁ, দাড়ি গোঁফ কাটেনি, শাহরুখ খান সেজেছে চশমা পরে।
হুম।
দেখি আমাকে দাও তো চশমাটা, আমি একটু পরি কেমন লাগে।
হুম। বাহ।
ও মাই গড, কেমন লাগছে বলো তো এবার, কেমন লাগছে?
হুম। বিউটিফুল।
আচ্ছা, সকালবেলা সবে সবে সূর্য উঠেছে, তার মধ্যেই দেখো মেঘ, কি ভাল লাগছে দেখতে না সূর্যটাকে, তাকানো যাচ্ছে।
হুম।
চশমা পরে থেকে আর কাজ নেই আমার, আমার কাজ তো আমাকেই করতে হবে। চলো জামা কাপড়গুলো আগে মেলে দিই। চলো এখন একটু, তারপরে রান্না তো সেই ব্যাপার হবে, ঘুম পাচ্ছে আমার। টমেটোটা দেখাও, খালি কুলের মতন হয়েছে একদম।
দেখিয়েছি টমেটো।
দেখে কালার আলাদা, ওই দুটো বেগুন গাছের কালার আলাদা, এই বেগুন গাছের কালার আলাদা।
হ্যাঁ, কি বলছো? হুম।
মাটি চেঞ্জ করে
তাও ঠিক। ঠিক আছে, মাটি চেঞ্জ করে দেবো।
বেলা গাছটা দেখো কি সুন্দর পাতা ছেড়েছে।
হুম।
চলো পরে কথা বলছি তোমাদের সাথে।
টাটা।
কত কাজ করছে, চশমা পরে কাজ করছে।
আরে না, মাটিগুলো একটু ভালো করে শুকিয়ে নি।
বেলটার এখন শরবত বানাবো। উঠে তো অনেক কাজই করলাম, পুজো টুজো দিয়ে এখন হচ্ছে রান্না বসাবো। আমাদের এখানে শীতলা পুজো হচ্ছে পাশে, এত মাইকের অ্যালোসমেন্ট হচ্ছে যে চলো পরে কথা বলছি। তো চলো, আগের থেকে আমি লাউ শাক কেটে রেখেছিলাম, ওটাই বসিয়ে দিয়েছি। একটু বড়ি দিয়ে, বেগুন দিয়ে, আলু দিয়ে করব, আর ডিমের ঝোল করব। তো আজকেই হয়েছে রান্না। তারপরে আবার বেরোতে হবে একটুখানি, বিকেলে বেরোনোর আছে, সেটা তোমরা দেখতেই পাবে। আর দেখো ডিমের ঝোলটা আমি বসিয়ে দিচ্ছি।
আর আলুগুলোকে আগে একটুখানি সেদ্ধ করে নিয়েছি, সেদ্ধ করে জলটা ফেলে দিয়েছি। দিয়ে এবার হচ্ছে আলুগুলোকে লাল লাল করে ভেজে নেবো। আর ডিমের ঝোল সবাই জানো প্রায় তোমরা, আমাকে আর আলাদা করে তোমাদের বোঝাতে হবে না যে ডিমের ঝোলটা এইভাবে করতে হয়। দেখো সারাদিন কত কাজের ফাঁকে তোমাদেরকে বলি রোজ দিন যে ভিডিও দেবো ভিডিও দেবো, কিন্তু রোজ ভিডিও দেওয়া হয়ে উঠছে না। তারপরে না আমার শরীরটাও ভীষণ খারাপ যাচ্ছে, বাড়ির পরিস্থিতিও খারাপ যাচ্ছে, কোনটা তোমাদের সঙ্গে শেয়ার করবো সেটার বুঝে উঠতে পারছি না। তো চলো আমার ওদিকে লাউ শাকটা আগে রান্না হয়ে গেছে, তো এখন ডিমের ঝোলের মশলাটা কষিয়ে নেব। তো আলুটা ভেজে তুলে রেখে তারপরে এই যে দেখো মশলাটা এখানে কষিয়ে নিচ্ছি। বেশ লাল লাল করে ডিমের ঝোলের মশলাটা কষানো হয়েছে, খুব একটা বেশি মশলা দিইনি আমি, আদা রসুন পেঁয়াজ এগুলোই বেটে রেখেছিলাম, আর আলুটাকে লাল লাল করে এইভাবে ভেজে রেখেছিলাম। তো চলো, আর ডিমটা না ভেজে আমি ঝোল করব, কারণ হচ্ছে সেদ্ধর থেকে ভেজে ঝোলটা এরা ভীষণ পছন্দ করে, মেন কথা এটাই। তার জন্যই দেখো আগের থেকে আমি ভেজে রেখেছি, জাস্ট এই ঝোলটা করে এবার জল দিয়ে দেবো। আলু তো আগের থেকে একটু হাফ সেদ্ধ আছে, তারপরে ভেজে নিয়েছি, আরোই সেদ্ধ হয়ে গেছে। কারণ তোমরা কারা কারা এরকম ডিমের ঝোল খেতে পছন্দ করো আমাকে জানিও, তোমরা কমেন্টে জানিও। আমার বাড়িতে তো সেদ্ধর থেকে বেশি এটাকেই পছন্দ করে, তোমাদের কাকু কেন, পাপাই কেন, মাম্পু কেন, সবাই। তার জন্য আমি এইভাবেই বেশিরভাগ সময় করি যখন হাতে একটু সময় পাই। আর একজনকে এদিকে দেখো,
তোর এটা
হ্যাঁ, কি হচ্ছে?
কি হচ্ছে তোর এটা?
হচ্ছে না?
Skin care.
ও, এটা এটা
বরফ দিয়ে জলের মধ্যে মুখ চোবাচ্ছে।
হ্যাঁ, করবে করে দেখো একবার।
না, আমার আরো ঠান্ডা লেগে যাবে।
হ্যাঁ,
ঠান্ডা লেগেছে পাপাই, তুই এটা করিস না তো,
আমার ঠান্ডা মান্ডা ওটা খেলে ডাব্লিউ খেলে।
কথা বললে তো শুনিস না। রান্নাবাড়ি কমপ্লিট করলাম, বললাম না আমাদের এখানে এত সারাদিন মাইক বাজছে না, কিচ্ছু শোনা যাবে না। এখন এই বেলের শরবত নিয়ে বসেছি, খেলে একটু শরীরটা জিরাবে। একদম ঠান্ডা তো, আর যেহেতু একটু মানে আমি গরম থেকেই রান্নাবাড়ি করে বেরিয়েছি, একটুখানি পরে খাবো। চলো, আর দেখো কাজ করতে বসেছি।
আর এই দেখো এখন খেতে বসে গেছি, চলো চট করে খেয়ে নিই সবাই মিলে, সবারই ভাত বাড়া হয়ে গেছে। তো আগে লাউ শাক দিয়ে খাবো, সবাই এরা লাউ শাক নেবে না, শুধু আমি আর তোমাদের কাকুই লাউ শাক খাবো, ছেলে মেয়ে আর কেউ নেবে না। তো চলো খেয়ে নিই। আর দইও আছে, কেউ চাইলে দই দিয়েও ভাত খেতে পারে। তো খেয়ে নিই চলো, তারপরে তোমাদের সঙ্গে একদম খাওয়া দাওয়ার পরে বলছি কথা। আর হচ্ছে খেয়ে দিয়ে আবার একটুখানি আজকে বেরোনোর আছে, সেটা দেখতেই পাবে তোমরা কোথায় যাই কি করি। আর চলো ভাত পেরে নিই, খেয়ে নিই, তারপরে একদম রেডি সেডি হয়ে তোমাদের সঙ্গে পরে কথা বলছি।
চলো রেডি হয়ে বেরিয়ে পড়েছি, দেখি কোথায় যাই, তোমরাও চলো সঙ্গে দেখতে থাকো।
তো দেখো এখানে হচ্ছে অটোতে বসে গেছি, আর প্রচণ্ড আওয়াজ হচ্ছিল চারদিকে। তারপরে চলো যাই। তো দেখো আমরা ভূতনাথ চলে এসেছি। এখানে হচ্ছে তোমাদের কাকু নিচ্ছিল পৈতে, যেহেতু পাপাই আর তোমাদের কাকু দুজনেরই পৈতেটা নষ্ট হয়ে গেছে, তো তার জন্যে হচ্ছে নেয়া। তারপর একটুখানি ভূতনাথ মন্দিরে ঢুকবো। তো ওই পারে ওই শিবের মন্দিরটা মানে মূর্তিটা দেখা যাচ্ছে, খুবই সুন্দর লাগে। আর গঙ্গার পাড় তো ভীষণই ভালো, মানে ভীষণ সুন্দর জায়গা। আর দেখো, আর এখন সন্ধ্যের সময় তো, তো চলো এটা হচ্ছে দেখো, চলো এসছি যখন একটু পুজোও দিয়ে দিই ভূতনাথ মন্দিরে, তাই এখানে এই মন্দিরে ঢুকছি। আর অন্য সময় ভীষণ ভিড় হয়, আর আজকে একদমই ফাঁকা।
এই ভূতনাথ চলে এসেছি আমরা।
আর দেখো মন্দিরে পুজো দিয়ে বেরিয়ে পড়েছি, বেরিয়ে এখন বাড়ির দিকে যাব, সেটাই তোমাদের দেখাচ্ছিলাম। আর যখন আমরা শ্রাবণ মাসে আসি, এই স্টলগুলোতে এত ভিড় হয়, এত ভিড় হয়, যেখান থেকে পা গলানোর রাস্তা পাওয়া যায় না। সেই মাথা জল, কার মাথার জল কোথায় গিয়ে পড়ে সেটা বোঝা যায় না। তো চলো এখানে এসে একটুখানি চা খেয়ে নিই, তারপরে একটুখানি গঙ্গার পাড়ে বসবো, তারপরে বাড়ি চলে যাব, এরকমই প্ল্যান আছে। তো চাটা একদমই ভালো না, সেটাই আমি তোমাদের কাকুকে বলছিলাম যে দাম নিচ্ছে 10 টাকা করে, কিন্তু চাটা ভীষণ বাজে। তোমাদের কাকু বললো আরে কী কী আর করা যাবে বলো, এখন যেখানকার চা আমাদের ওখানে মানে স্পেশাল চা যেটা ভালো লাগে সেই চায়ের স্বাদ এখানে পাচ্ছি না, মেন কথা এটাই। আর এটাও একটা বাবার মন্দির, দেখো একদম ভূতনাথ মন্দিরের ভূতনাথ বলছি, অটোর থেকে নামলেই এই মন্দিরটা, শেরাবালির মূর্তি আছে, তারপরে শিব দুর্গা আছে, শিবলিঙ্গ আছে, সব কিছুই আছে। তো চলো আমি সেটাই তোমাদের কাকুকে বলছিলাম, ওকেও নমস্কার করার কথা, বললো আমি করে নিয়েছি তুমি করো, আর তার জন্যেই দাঁড়িয়েছিলাম। তো বেশ ভীষণ ভালো লাগছিল, কারণ সারাদিন এই কাজকর্মের পরে না কোথাও বেরোনো হয় না, এই একটা দিন একটুখানি বেরিয়েও ভালো লাগলো। তো চলো এখন গিয়ে একটুখানি গঙ্গার পাড়ে বসবো, তারপরে বাড়ি চলে যাবো। আর এসে আবার রাতে রান্না আছে, অনেক কিছুই আছে। আর চলো কি আর বলবো, সব কিছুই তো ভগবানের ইচ্ছা মতোই আমাদের চলতে হয়।
পুজো টুজো দিয়ে চলে আসলাম, তাই তো?
গঙ্গার পাড় ধরে হেঁটে যাও, হেঁটে যাও, গঙ্গার পাড় ধরে হেঁটে। আচ্ছা,
আর গঙ্গার জলটা দেখো ভীষণই সুন্দর লাগছে। তো এখন এই রাত্রেবেলা বসে না গঙ্গার পাড়টা অপূর্ব সুন্দর দেখাচ্ছে। তো চলো এবার আমাদের হচ্ছে বাড়ি ফেরার সময় হয়ে গেছে। তো এখানে আমরা বসেছিলাম আর দেখলে মুড়ি মাখা খেলাম, চা খেলাম, অনেক কিছুই খেলাম। এবার বাড়ি যেতে হবে, সেটাই বলা কওয়া করছিলাম তোমাদের কাকুর সঙ্গে। আর দেখো টিপটা আমার এত উঁচুতে পড়িয়েছে ঠাকুরমশাই, আমি সেটাই বলছিলাম। আর স্পিড বোটটা যাওয়ার পর না কি সুন্দর নদীতে ঢেউ এসেছিলো গো। তাই আমি তোমাদের কাকুকে বলছিলাম একদিন চড়াবে এই স্পিড বোট, বললো এখানে এখানে তো মনে হয় না, ঠিক আছে দেখবো একদিন, না তো বলেনি, চেষ্টা করবো, সেটাই বললো, শুনেও ভালো লাগলো। তো চলো বাড়ির দিকে যাওয়া যাক।
কি সুন্দর ঢেউটা দেখলাম না? দেখছি আর ভাবছি কি মানুষ এরা। কিন্তু গাইস তোমাদের কাছে আমার খাওয়া তোমার
মুস্কানে ঝুটি।
ভূতের মুভি দেখেছে।
আমার সামনে এসে তুমি পীড়িত করো আর পেছনে তুমি অ্যাক্টিং করো, সেটা কি ভেবেছো আমি বুঝি না? আমি সব বুঝতে পারি, শুধু আমি অ্যাক্টিং এর মজা নিই। ডায়লগ।
কাকে বললো এটা? কাকে বললো? ভাবো ভাবো, তোমরাই ভাবো, আমি আর কিছু বলবো না। গুড নাইট সবাইকে।
তুই যে ভিডিওটা দেখছিস আমি তোকেই বললাম, ভালো মতো মাথায় ঘু ঢুকিয়ে এনে, ঠিক আছে? আমার পেছনে লাগতে আসিস না, আমি আগুন লাগিয়ে ছেড়ে দেবো।